বেয়াদব, তোদের মতো ছোট লোকদের আমি খুব ভালো করে চিনি। একে তো ঠান্ডা চা দিয়েছিস, তারপর রাস্তায় একা মেয়েকে পেয়ে কি লাইন মারছিস?
আর ম্যাডাম, ম্যাডাম কি করছেন ম্যাডাম? ম্যাডাম মারছেন কেন?
ম্যাডাম কি হয়েছে?
দেখুন না ভাইয়া, একে তো আমাকে ঠান্ডা চা দিয়েছে, তারপর আমার দিকে আবার খারাপভাবে নজরও দিচ্ছে। আর যখন আমি কিছু বলতে গেলাম তখন আমার সাথে বেয়াদবি করলো।
ঠিক করেছেন ম্যাডাম, আমাদের দেশের প্রতিটা মেয়ে যদি আপনার মতো প্রতিবাদী হতো তাহলে আমাদের দেশের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যেত।
কিন্তু ভাই আপনি আমার কথা শুনেন, ম্যাডাম মিথ্যা কথা বলছে।
আমি মিথ্যা কথা বলছিলাম? যখন আমি চা খাচ্ছিলাম তখন তো তুই আমার দিকে খারাপভাবে তাকাচ্ছিলি।
ম্যাডাম ওকে পুলিশে দিতে হবে, তাহলে মজা বুঝবে।
হ্যাঁ ঠিক বলেছেন।
না না ম্যাডাম, এমনটা করবেন না, আমার ঘরে বউ বাচ্চা আছে, আমার ব্যবসা বন্ধ হয়ে গেলে আমি যদি বাড়ি না যাই ওরা না খেয়ে থাকবে ম্যাডাম।
দেখ না আমি কি করি।
না না ম্যাডাম, এমনটা করবেন না। না না ম্যাডাম, না না।
হ্যালো অফিসার, আমি এখন 7 নম্বর ঘাটে আছি। দেখুন না, এখানে একটা চাওয়ালা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। আপনি প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা ঠিক আছে।
এবার বুঝবি মজা মেয়েদের সাথে বদমাইশি করার। এখানে চা বিক্রি নামে মেয়েদের সাথে বদমাইশি করা হয়।
ভাই ভাই আমার কথা শুনে।
এই মারছেন কেন ওকে? ম্যাডাম আপনি কি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ স্যার, আমি আপনাকে কল করেছিলাম। দেখুন না স্যার, এই ছোট লোকটা একেই তো আমাকে ঠান্ডা চা দিয়েছে, তার উপরে আমাকে একা পেয়ে আমার দিকে খারাপ নজর দিয়েছে, অসভ্যতা আমি বেয়াদবিও করেছে।
না না স্যার, উনি যা বলছে সেটা মিথ্যা কথা বলছে, আমি এরকম কিছুই করিনি স্যার।
আচ্ছা আপনি প্রথম থেকে বলুন তো কি হয়েছিল?
স্যার, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এই রাস্তা দিয়ে বাইকে করে যাচ্ছিলাম। আমার প্রচন্ড মাথা ব্যথা করছিল। ঠিক তখনই আমার বয়ফ্রেন্ডের গাড়ির তেল প্রায় ফুরিয়ে যায়, আর ও আমাকে বলেছে আমি যেন এখানে দাঁড়িয়ে এক কাপ চা খাই, আর ও পাম্পে গিয়েছে তেল আনতে। সে প্রথম থেকে আমার দিকে খারাপ নজর দিয়ে তাকাচ্ছিল, এমনকি আমাকে ঠান্ডা চাও দিয়েছে। আর যখন আমি কিছু বলতে গেলাম তখন আমার দিকে বাজেভাবে তাকাচ্ছিল, আমাকে বাজে বাজে ইশারাও দিচ্ছিল।
ইস, বাইকের তেলটা প্রায় শেষের পথে। আরে ওই দেখো একটা চাওয়ালা। তুমি না বলছিলে তোমার মাথা ব্যথা করছে? তুমি এক কাজ করো, তুমি যে এক কাপ চা খেয়ে আসো, ততক্ষণে আমি আমার বাইকে তেল ভরে নিয়ে আসি। ওই চাওয়ালা, ম্যাডামকে এক কাপ চা দে। যাও।
কেন রে, চা বেচে কি তুই প্রধানমন্ত্রী হবি? চা বেচার নাম করে তুই মেয়েদেরকে টিস করিস? 2 মিনিট লাগবে তোকে জেলে ঢুকাইতে। এমন মার দেবো বাপের নাম ভুলে যাবি। তুই জানিস না তুই কার হাতে পড়েছিস। এই এরিয়ার সব গুন্ডা মাস্তান আমাকে দেখলে ভয় পায়। ম্যাডাম, আপনি এখন কি করতে চাচ্ছেন?
স্যার, আপনি ওকে জেলে ঢুকিয়ে দিন, আমি ওর নামে কেস করতে চাই।
না স্যার, আপনি এমনটা করবেন না স্যার। স্যার আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমার পরিবারে আমি স্যার আর ইনকাম করার কেউ নেই স্যার। স্যার ব্যবসা বন্ধ হয়ে গেলে ওরা না খেয়ে মরে যাবে স্যার। স্যার এমনটা করবেন না, দয়া করুন স্যার।
আর তুই যে আমার সাথে বেয়াদবি করলি, এটার কি হবে? স্যার, আমি এটার বিচারই চাই। ও যে আমার সাথে বেয়াদবি করছে, আমি এটার বিচার চাই স্যার। স্যার, আপনাকে নিয়ে যান।
স্যার, এই ম্যাডামের সাহস দেখে আমি অনেক খুশি হলাম। আমাদের দেশে মা বোনেরা যদি এরকম সাহসী হয় তাহলে কোনো সমস্যাই থাকে না।
ম্যাডাম, আপনি একদম ঠিক কাজ করেছেন। আপনি আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে যান, ওর ব্যবস্থা আমরাই করছি। এই চল।
স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার। স্যার আমার ঘরে বউ বাচ্চা আছে স্যার। স্যার আপনার পায়ে পড়ি স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, ওরা না খেয়ে মরে যাবে স্যার।
জুলি, তুমি ওর সাথে কাজটা মোটেও ঠিক করোনি, বেচারা গরিব ছিল।
কি ঠিক কাজ করিনি?
ও তোমাকে ঠান্ডা চা দিয়েছিল তাই তো? হয়তো আবার গ্যাসটাই শেষ হয়ে গিয়েছিল।
প্লিজ তুমি ওর সাপোর্ট নিয়ে কোনো কথা বলো না, ওর চা মোটেও ভালো ছিল না। ওকে তো সবেমাত্র আমি জালে ফেলেছি, ওকে আমি পুরো বরবাদ করেই ফেলবো।
ওই সামান্য চাওয়ালাকে বরবাদ করে তুমি কি পাবে?
টাকা পাবো, টাকা। আমি তো এসব টাকার জন্যই করেছি।
ও, তুমি ওকে ব্ল্যাকমেল করবে?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো।
তুমি এই ছেলের সাথে অনেক খারাপ কাজ করছো। আমি একটা ছেলে হয়ে বুঝতে পারছি, কিন্তু তুমি বুঝতে পারছো না।
আমি কিছুই ভুল করছি না, আমি তো শুধুমাত্র চাই টাকা। টাকাগুলো একবার আমার হাতে আসতে দাও।
দেখো, তুমি টাকা কামানোর জন্য ভুল পথ বেছে নিচ্ছ। তুমি যা করছো তার জন্য তুমি একদিন পস্তাবে।
কোনটা আমি ঠিক করছি আর কোনটা আমি ঠিক করছি না, এসব কথা বাদ দাও। চলো তো এখান থেকে, আমার এখন ভালো লাগছে না।
চলো।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars.
Sir, এই নিন ছুটি ম্যাডামের ফাইল, আর বড় স্যার আপনাকে ডেকেছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই চাওয়ালাটার কি করব?
স্যার, স্যার বিশ্বাস করুন স্যার, আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই স্যার। ওই ম্যাডাম মিথ্যা কথা বলছে, আমার কথাটা একটু বিশ্বাস করুন স্যার।
আচ্ছা, উনি মিথ্যা কথা বলেছে, কিন্তু কেন মিথ্যা কথা বলবে বলতো?
স্যার সেটা তো আমি বুঝতে পারছি না, আমি শুধু ওনাকে চা দিয়েছিলাম, তারপরে উনি।
দেখ, তোদের মতন ছোট লোকদের আমি ভালো মতন চিনি। তুই ওনার দিকে খারাপ নজর দিয়েছিস।
না না স্যার, আমি এমন কিছুই করিনি স্যার, বিশ্বাস করুন।
চা বিক্রির নামে মেয়েদের সাথে অসভ্যতামি। জুয়েল, তুমি একটু বাইরে যাও।
ওই আয়।
স্যার আমি
এদিকে আয়। শোন, তোর জন্য একটা অফার আছে। তুই চাইলে তোকে আমি বাঁচাইতে পারি। তুই শুধু 2 লাখ টাকা ম্যানেজ করে দে।
স্যার 2 লক্ষ টাকা? হ্যাঁ, এত টাকা আমি কোথায় পাবো? আমি অনেক গরিব স্যার। আমি সর্বোচ্চ দিনে 150 থেকে 200 টাকা রোজগার করি। 2 লক্ষ টাকা তো আমি কোনোদিন চোখেও দেখিনি স্যার। স্যার এত টাকা আমি কোনোদিন জোগাড় করতে পারবো না।
আরে টাকা নাই তো কি হয়েছে, তোর জমি আছে না, এটা বিক্রি করে দে।
স্যার তাও নেই স্যার। আমার বাড়িতে আমার বউ, বাচ্চা আর ছোট ভাই আছে। আমার বউটা অসুস্থ, বাচ্চাটা অনেক ছোট, আর ছোট ভাইয়ের কলেজের বেতনের টাকাও দিতে পারি না, আর বউয়ের অসুস্থতার জন্য টাকাও জোগাড় করতে পারি না। আমি চিকিৎসাও করাতে পারছি না, কলেজের বেতনও দিতে পারছি না। আর আপনি বলছেন কোনো মতে খেয়ে পরে আমি বেঁচে থাকি। স্যার বিশ্বাস করুন আমার কথা, আমি খুবই গরিব স্যার। আমি যদি বাজার না করে নিয়ে যাই আমার বাচ্চাটা না খেয়ে থাকবে। আমি জানি না আজকের ওদের কি অবস্থা। স্যার দয়া করুন আমার উপরে।
দেখ, টাকা দিতে পারলে তোকে আমি ছেড়ে দেবো, টাকা না দিতে পারলে তুই জেলে পচে মর। এখন তুই চিন্তা কর তুই কি করবি।
স্যার আপনি বিশ্বাস করুন স্যার, আমি একদম নির্দোষ, আমার কোনো দোষ নেই। আপনি দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
এখনকার সময় টাকা না হলে কিছুই হয় না। তোর সব থেকে বড় সমস্যা কি জানিস? তোর কাছে টাকা নাই। তুই এভাবেই থাক, তোকে দিয়ে কিচ্ছু হবে না।
স্যার।
দেখ ভাই, এই দুনিয়াতে গরিবদের পাশে কেউ থাকে না।
হ্যাঁ তাই তো দেখছি স্যার। স্যার আমার কাছে তো কোনো টাকা নেই স্যার। এতদিনে যা ইনকাম করেছি তা দিয়ে তো দুবেলা পেট ভরে খেতেও পারি না। আর জমি, আমার তো কোনো জমিও নেই যে বিক্রি করে টাকাগুলো দিয়ে দেবো। আমি খুব অসহায় স্যার।
দেখ, তুই দোষ করেছিস কি করিসনি সেটা আমি সত্যি জানি না, কিন্তু স্যার ওই মেয়ের কথাই শুনবে।
স্যার আমি এখন কি করব? আমার কাছে তো টাকাও নেই, আর কিছু করারও নেই।
দেখি তোর জন্য কিছু করতে পারি কিনা।
জানো, যেদিন থেকে ওই চাওয়ালাটার সাথে আমি প্রতিবাদ করেছি না, সেদিন থেকে রাস্তাঘাটে এমনকি বাড়িতে সব জায়গাতে আমার সম্মানটা অনেক বেড়ে গিয়েছে। আমার না খুব ভালো লাগছে।
কোনো গরিবের মনে আগুন জ্বালিয়ে তোমার ভালো লাগতে পারে, কিন্তু আমার না।
মিরাজ, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এসব চাওয়ালা ঝাড়ুওয়ালা কখনো কি আমাদের লেভেলে আসতে পারবে? ওরা যত ভালো কাজই করুক না কেন কখনো আমাদের সমান হতে পারবে না। ওরা সবসময় আমাদের দিকে নিচেই থাকবে। আর এই সমস্ত কথা তুমি তোমার মাথাতে ভালো করে গেঁথে রাখো, বুঝছো?
তুমি নিজেকে একবার ওর জায়গায় বসিয়ে দেখো, তোমার কেমন লাগে?
তুমি এসব বলে কি বোঝাতে চাচ্ছ? তুমি না আসলে পাগল হয়ে গিয়েছো। আর একটা ছোট লোক যদি বরবাদ হয়েও যায় তাহলে আমার আর তোমার সমস্যা কোথায়? আরে সবকিছুর মেন তো টাকা, আমার লাগবে টাকা। আমাদের লাইফ তো আরামে কাটবে, অনেক টাকা হবে আমাদের।
তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি আমার কথা না শুনলে আমি কিন্তু তোমার সাথে থাকবো না।
তুমি না নিজেকে খুব বুদ্ধিমান মনে করো, কিন্তু আসলে তুমি তো বুদ্ধিমানই না। শোনো, আমি তোমাকে যা বলছি তুমি তাই করো, তাহলে দেখবে আমরা খুব তাড়াতাড়ি করে বড়লোক হতে পারবো।
দেখো, তোমার এই বড়লোক হওয়ার ইচ্ছাটা কত গরিব মানুষের জীবন নষ্ট করছে, তুমি একবার বুঝতে পারছো?
তুমি না পাগল হয়ে গিয়েছো। মানুষের কথা ভেবে তোমার কি লাভ? তুমি শুধুমাত্র তোমার কথাই ভাববে, দুনিয়ার কথা, দুনিয়ার মানুষের কথা ভেবে তোমার তো কোনো লাভ নেই। দুনিয়াতে তো প্রতিদিনই কত মানুষ মারা যাচ্ছে, তাতে কি আমাদের কোনো সমস্যা হচ্ছে? হচ্ছে না তো। আমাদের শুধুমাত্র নিজেদের কথাই ভাবতে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার, আমি এখনই আসছি। ওকে।
কি হলো? কার ফোন ছিল?
অবশেষে সেই দিন চলেই আসলো যেই দিনের অপেক্ষায় আমি এতদিন ছিলাম। অফিসার ফোন দিয়েছিল আমাকে, থানায় যেতে হবে এখনই। এইবার দেখো ওই চাওলাটার কাছ থেকে আমি কিভাবে টাকা নিই, পুরো 1 লক্ষ টাকা।
ও যদি টাকাটা না দেয়?
দিবে দিবে, অবশ্যই ওকে টাকা দিতে হবে, এটা তোর জীবনের প্রশ্ন।
দেখো, সব দোষ যেন আবার তোমার না হয়।
আরে না, তুমি একটা কাজ করো, আমাকে থানার সামনে নামিয়ে দাও।
চলো।
হুম।
স্যার, আপনি আমাকে এখানে 3 দিন ধরে আটকে রেখেছেন। আমার পরিবারের লোক সবাই আমার জন্য চিন্তা করছে স্যার।
ওই চুপ করে বসে থাক। ওই মেয়েকে যখন ইভটিজিং করেছিলি তখন মনে ছিল না এগুলো? ওই মেয়ে তোর নামে কেস করেছে, তোকে কেউ জামিন না করাতে আসলে তুই এখান থেকে যেতে পারবি না।
আমাকে কে জামিন করাতে আসবে বলুন স্যার? কেউ তো জানেই না যে আমি এখানে আছি।
এই চুপ করে বসে থাক, একটু পরে ওই মেয়ে আসবে, তার সঙ্গে কথা বলে বিষয়টা মিটিয়ে নিবি।
ঠিক আছে স্যার।
মাথা ধরেছে। জুয়েল, এক কাপ চা নিয়ে আসো তো, খুব মাথা ধরেছে।
মা মা মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
এই তো মা, একটু অপেক্ষা করো, বাবা চলে আসবে। দেখবে তোমার জন্য বাবা অনেক মজার মজার খাবার নিয়ে আসবে মা।
সত্যি বাবা আসবে তো?
হ্যাঁ মা, তুমি গিয়ে খেলা করো।
আচ্ছা ঠিক আছে মা।
তোমার ভাইয়ের কোনো খোঁজ পেলে?
না ভাবি, অনেক খুঁজলাম কিন্তু কোথাও ভাইয়ার খোঁজ পেলাম না।
আজ 3টে দিন হয়ে গেল, মানুষটার কোনো খোঁজ নেই। বাচ্চাটা অপেক্ষা করছে তার বাবা কখন আসবে। তুমি একটা কাজ করো, থানায় গিয়ে তোমার ভাইয়ের নামে একটা ডায়েরি করে আসো।
আচ্ছা ভাবি ঠিক আছে, আমি তাহলে থানায় যাচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে? আর তুই কে? এখানে কি করছিস?
স্যার, আমার ভাই 3 দিন ধরে নিখোঁজ, এই জন্য একটা কমপ্লেন লেখাতে এসেছি।
তোর ভাই কি করে? তোর ভাই
আমার ভাই চা বিক্রি করে।
চাওলা তোর ভাই? আচ্ছা এক মিনিট, দেখ তো এটা কিনা তোর ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তোমার ভাইয়া। কি করেছে আমার ভাইয়া?
কিছু করেনি। তুই এখন এক কাজ কর, বাড়িতে চলে যা, তোর ভাই রাতের ভিতরে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, কিন্তু আমার ভাইয়া কেমন আছে? আপনি একবার আমার ভাইয়ের কাছে নিয়ে চলুন, আমি ভাইয়ের সাথে একটাবার দেখা করতে চাই।
তোকে বললাম না বাড়ি যেতে, তোর ভাই রাতের ভিতরে বাড়ি যাবে, তুই এখন যা।
স্যার পানি খাবো?
হ্যাঁ?
স্যার, আপনি ওকে ডেকেছিলেন?
দেখুন ম্যাডাম, এই চাওলার সঙ্গে ঝামেলা করে কোনো লাভ নেই, তার থেকে ভালো আপনার সঙ্গে কথা বলে মীমাংসা করে নিই।
ঠিক আছে, আমি মীমাংসা করতে রাজি আছি।
এই শোন, ম্যাডাম তোর সঙ্গে কথা বলতে চাই, ওই সামনের রুমে গিয়ে ম্যাডামের সঙ্গে কথা বললে। যান ম্যাডাম।
ঠিক আছে স্যার। বলুন ম্যাডাম, আপনি আমাকে এভাবে কেন ফাঁসালেন?
ফাঁসিয়েছি আমি? কই না তো, তুই তো তোর নিজের কাজের জন্যই ফেসেছিস। তবে শোন, তুই যদি চাস তাহলে এখনই বাড়ি যেতে পারিস। তুই আমাকে 1 লক্ষ টাকা দে, তাহলে আমি কেস তুলে নিচ্ছি।
1 লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো ম্যাডাম? ম্যাডাম আমি খুব গরিব একজন মানুষ, সামান্য চা বিক্রি করে আমার সংসার চলে, বাড়িতে বউ বাচ্চা আছে, আমি তাদেরকেও ঠিকমতো চালাতে পারি না। এত টাকা আমি কোনোদিনও জোগাড় করতে পারবো না ম্যাডাম।
এত কিছু আমি জানি না, তোকে আমি ফাঁসিয়েছি এটা তুই আর আমি জানি, আর তো কেউ জানে না।
ম্যাডাম আপনি সত্যিটা সবাইকে বলে দিন না, আমার তো কোনো দোষ নেই।
দেখ, সত্যি তো সেটাই হবে যেটা আমি বলবো, কারণ একটা মেয়ে যখন যা বলে সেটা সবাই বিশ্বাস করে। এর জন্য তোকে আমি বলছি 1 লক্ষ টাকা দে আর কেসটা আমি তুলে নিচ্ছি। এত ঝামেলা করে কোনো লাভ আছে বল? কোনো লাভ নেই।
ম্যাডাম আমাকে বিক্রি করলেও তো এতগুলো টাকা জোগাড় হবে না।
আরে পারবি পারবি।
আমার কাছে খাওয়ার টাকা পর্যন্ত নেই, আপনাকে এত টাকা আমি কিভাবে দেবো?
ঠিক আছে, তাহলে তুই পচে মর জেলে।
জেলে ও না, পচে মরবে না আপনি, কারণ এই ফোনে সব রেকর্ড হয়েছে। চলুন এখন স্যারের কাছে। আসুন আসুন স্যার। স্যার এই দেখুন, এই দেখুন স্যার, এটা দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। স্যার আমি ওই রুমে আগে থেকেই ক্যামেরা রেখে আসছিলাম, আর আপনি এটা দেখলে বুঝতে পারবেন এই চাওয়ালা একদম নির্দোষ আর এই মেয়েটাই দোষী।
ও আচ্ছা, এই ব্যাপার। এভাবে একটা গরিব চাওয়ালাকে ফাঁসিয়ে আপনি সবকিছু লুটে নিতে চাচ্ছিলেন?
Sorry sir.
কিসের সরি? আপনাদের মতো কিছু সংখ্যক মেয়েদের কাছে এটা একটা বিজনেস হয়ে গিয়েছে। একটা বলদ ছেলেকে খুঁজে তাকে ফাঁসিয়ে তার সর্বস্ব লুটে নেওয়ার ধান্দা।
স্যার, আমি কেস তুলে নিতে চাই স্যার।
ম্যাডাম, কেস আপনি কি তুলবেন? কেস তো উল্টো আপনি খেয়ে যাবেন এখন। এই ফোনে সব কিছুর রেকর্ড রয়েছে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনি ওখানে কখন মোবাইলটা রেখেছিলেন আমি সত্যিই বুঝতে পারিনি। আপনি যদি ওখানে মোবাইলটা না রাখতেন তাহলে বুঝতেই পারতেন না যে কে আসল দোষী।
ধন্যবাদ আমাকে কেন দিচ্ছ? এই আইডিয়া তো আমার স্যারেরই। ধন্যবাদ দিলে তাকেই দেওয়া। ওই যে স্যার তোমার কাছে 2 লক্ষ টাকা চেয়েছিল, ওটা শুধু তোমাকে পরীক্ষা করার জন্য চেয়েছিল যে আসলে তুমি নির্দোষ কি দোষী। তুমি যদি আসলে দোষী হতে তাহলে যে কোনো কিছুর বিনিময়ে তুমি টাকাটা দিতে।
তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্যই এসব করা হয়েছে। আর ম্যাডাম, এবার আপনি জেলে গিয়ে বুঝবেন অন্যকে ফাঁসানোর কি মজা।
সরি স্যার, আমাকে এবারের মতন মাফ করে দিন।
আমার কাছে কেন বারবার মাপ চাচ্ছেন? মাপ চাইতে হলে এই গরিব চাওয়ালার কাছে মাপ চান। একজন গরিব চাওয়ালাকে আপনি এভাবে ফাঁসাচ্ছিলেন?
সরি, আপনি আমাকে মাফ করে দিন।
ক্ষমা? কিসের ক্ষমা চাইছেন আপনি? Sorry sir. শুনুন, আপনি যে অন্যায়টা করেছেন না, এর কোনো ক্ষমা হয় না। আপনি একজন নির্দোষ মানুষকে এভাবে লুটতে চেয়েছিলেন। আপনি বড়লোক, শিক্ষিত। আর এই বড়লোক শিক্ষিতরা যদি গরিবদের সাথে এমন করে তাহলে গরিবরা কি রাস্তাঘাটে বেরোতে পারবে? আপনি এত ধনী শিক্ষিত একজন মানুষ না, আপনি শিক্ষিত না, আপনি শিক্ষিত নামের কলঙ্ক। কারণ পড়াশোনা করলেই শুধু শিক্ষিত হওয়া যায় না, শিক্ষিত হতে গেলে একটা মনুষ্যত্বের প্রয়োজন হয়, আর আপনার ভিতরে বিন্দুমাত্র কোনো মনুষ্যত্ব নেই। অমানুষ আপনি, আপনার শাস্তি পাওয়া উচিত। আশা করি জেলে গিয়ে নিজের ভুলটা বুঝতে পারবেন আর জেল থেকে বেরিয়ে শুধরে যাবেন।
শুনুন ম্যাডাম, আইনে একটা কথা আছে, 10 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধ লোক যেন শাস্তি না পায়।
স্যার, আমি কি তাহলে যেতে পারি?
হ্যাঁ, তুমি এখন যাও।
ধন্যবাদ স্যার।
জুয়েল, ওনাকে লকআপে ঢোকাও।
স্যার চলুন।